ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী আমাদেরকে 5% আমাদেরকে অনুদান দিয়েছিলেন, যেই অনুদান কখনো সরকারি সেক্টরের কাম্য ছিল না, ছিল তাদেরকে মহার্ঘ ভাতা সহ অথবা বেতন বৃদ্ধি সরকারিভাবে ঘোষণা করা। দেশে যখন দুর্যোগ, খরা হয়, বন্যা হয়, জলোচ্ছ্বাস হয়, তখন সে বিশেষ অনুদানের প্রশ্ন আসে। সরকারি কর্মচারীরা কখনো এই অনুদান কখনো প্রত্যাশা করেনি, যার ফলে তারা 5% দিয়েছে। এর পরবর্তীতে আমাদের জুলাই বিপ্লবের পর আমাদের অন্তর্বর্তী সরকার যখন গঠন হলো, সকল সেক্টরে বারবার তারা সংস্কারের কাজ করলেও দেখা গেছে নিম্ন শ্রেণী কর্মচারীদের দিকে তাদের দৃষ্টিপাত একবারও হয়নি। সেখানে বলা হয় তেলা মাথায় তেল বারবার দেওয়া হয়, সেখানে সংস্কারের মধ্যে প্রায় 300 অবসরপ্রাপ্ত সচিবকে পুনর্বাসিত করেছে। তাদেরকে পুনর্বাসিত করে কোটি কোটি টাকা, প্রায় 100 কোটি টাকার উপরে তাদের নিকট বরাদ্দ করেছে। তারা ঘরে বসে থেকে জনগণের 100 কোটি টাকা নিয়ে গেল। আর আমরা যারা উন্নয়নের কাজ নিয়ে ব্যস্ত আছি, আমাদের যারা দিন চলে না, মাস চলে না, ছয় সদস্য পরিবার নিয়ে আমরা দিনাতিপাত করছি কষ্টের মধ্যে, আমাদের সংস্কারটা এখন পর্যন্ত হাত দেয়নি। আমরা রাজপথে বারবার আন্দোলন সংগ্রাম করার পরেও প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রেস সচিব স্পষ্ট ঘোষণা করেছিলেন যে আমাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং জনপ্রশাসন সিনিয়র সচিব মোখলেছুর রহমান সাহেব বারবার ঘোষণা করেছে আমাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে। প্রিয় কর্মচারী ভাই ও বোনেরা, সর্বশেষ কর্মচারীদের আন্দোলন সংগ্রামের প্রেক্ষাপটে যে বাজেট ঘোষণায় যে কথাটা এসেছে, আমরা কখনো সেটা আশা করিনি। দ্রব্যমূল্য যেখানে বিগত 13 বছর, 17 বছরে 100%-এর উপরে বৃদ্ধি পেয়েছে, কোন সরকার, ফ্যাসিস্ট সরকার, অন্তর্বর্তী সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারেনি। আজকে কর্মচারীদের যে দিনাতিপাত করতে ছয় সদস্য পরিবার নিয়ে হিমশিম খাচ্ছে, আমরা যেটা বাজেটে ঘোষণা করেছে একটা অনুদান, সেই অনুদানের নামে ঘোষণা করাতে আজকে কর্মচারীরা সারা বাংলাদেশে আবার ক্রুদ্ধ, আবার তারা ক্ষোভে ফেটে পড়ছে। আবার আমরা সবাই দিচ্ছি, আমরা তাদেরকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদকে জানিয়ে দিতে চাই, এই অনুদান নয়, এই খয়রাতি নয়, এই সিডর, বন্যা, এই সমস্ত দুঃসময়ে রাষ্ট্রের সে সমস্ত রিলিফের মতো বিষয়গুলির মতো খয়রাতি টাকার অনুদান কর্মচারীরা কখনো চায় না। সুস্পষ্টভাবে আগামী কয়েকদিনের মধ্যে অফিস খোলার পর যদি মহার্ঘ ভাতা হিসেবে ঘোষণা না করা হয়, আর যেইটুকু দিয়েছেন, আমরা চাই সর্বনিম্ন 6,000 টাকা আমাদেরকে দিতে হবে। যদি এই টাকা আমাদের জুলাই ইনক্রিমেন্টের সাথে যুক্ত করে না দেওয়া হয়, কর্মচারীরা আমাদেরকে রাজপথে আন্দোলন সংগ্রামের জন্য আবার বাধ্য করবেন না, আমরা আবার বাধ্য হব আন্দোলন কর্মসূচিতে। আমরা চাই আমাদের ক্ষুধার কথা বলতে, আমরা চাই আমরা দিনাতিপাত করতে, নির্বিঘ্নে সম্মান নিয়ে আমরা সরকারি চাকরি করি। এই সরকারি চাকররা জনগণের খাদেম, জনগণের খেদমত সুষ্ঠুভাবে যেন আমরা করে যেতে পারি। আমাদের সরকার থেকে অর্পিত যে সমস্ত অ্যাসাইনমেন্ট আমাদেরকে দায়িত্ব দেওয়া হবে, সেই অ্যাসাইনমেন্টের মাধ্যমে আমরা জনগণের খেদমত করব, সুষ্ঠুভাবে করব।
এইখানে আমার একটা প্রশ্নবোধক কথা আছে। সকলে সকল জনতা বলে এখনো ঘুষ দুর্নীতি এরও বিরাজমান রয়েছে। আমি মনে করব এই ঘুষ দুর্নীতির উৎসাহ দিচ্ছে সরকারের তরফ থেকে। সরকারকে গবেষণা করতে হবে, ছয় সদস্য পরিবার নিয়ে একজন কর্মচারী কত টাকা বেতন দিলে সে ঘুষের দিকে তাকাবে না, দুর্নীতির দিকে তাকাবে না, সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। যখন বৃদ্ধ পিতামাতার চিকিৎসা চলে না, যখন সন্তানের পড়াশোনা চলে না, তখন ঘুষ দুর্নীতির কথা তাদের মনে জাগ্রত হয়, তাদের কোনো টাকা পয়সা থাকে না। সেই কারণে সরকারকে ঘুষ দুর্নীতি নিপাত করতে হলে, উচ্ছেদ করতে হলে একজন সরকারি কর্মচারীর বাজার দর বিশ্লেষণ করে উপযুক্ত তার বেতন কাঠামো নির্ধারণ করতে হবে। তবে সে কখনো ডাইনে বাঁয়ে তাকাবে না, তার জনগণের খেদমতের দিকে মনোনিবেশ করবে। সরকারকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি সঠিক কাজটা করেন। আপনি আমাদেরকে অনুদান নয়, মহার্ঘ ভাতা হিসাবে আপাতত আমাদের সর্বনিম্ন ৬,০০০ টাকা নিশ্চিত করে ঘোষণা করুন। জুলাই ইনক্রিমেন্টের সাথে অন্তর্ভুক্ত করার জন্য সেটা নিশ্চিত করুন। যারা পেনশনার আছে, পেনশনাররা যেন এই টাকার জন্য সুবিধা পায়, আনুষ্ঠানিক সুবিধা পায়, সেই বিষয়টি নিশ্চিত করুন। এবং আমরা উন্নয়নের কাজে সার্বক্ষণিক আপনাদের অত্যন্ত পাহারাদার হিসাবে থাকবো ইনশাল্লাহ। আমি আশা করছি আগামী দিনে আমরা সকল সংগঠন ঈদ উত্তর আবার বসতেছি। ঈদ উত্তর আমরা বসে সারা বাংলাদেশের সকল সংগঠনকে নিয়ে আমরা আবারও আমাদের যদি সরকার সঠিক সিদ্ধান্ত না দেওয়া হয়, তাহলে আমরা আবার আমাদের সকল সংগঠন দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃত্বে আমরা বসে আমরা ঠিক করব আগামী দিনের কর্মসূচি কি হতে পারে। সেই কর্মসূচি টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা উপজেলা ভিত্তিক, প্রত্যেকটা সরকারি সেক্টর ভিত্তিক রক্তের লেলিহান খেলার মতো আগুন জ্বলে উঠবে। প্রত্যেক কর্মচারী তার শরীরে রক্ত থাকলে বেঁচে থাকার জন্য তাকে সংগ্রামে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য অনুরোধ করছি। এই আহ্বান করে আমি আমার আজকের বক্তব্য শেষ করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশবাসীকে আবারও ঈদ মোবারক।